আজকে আচারের স্পেশাল তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। এখন যেহেতু জলপাইয়ের সিজন চলছে, তাই জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর আপনারা সংরক্ষণ করতে পারেন। আজকে তিনটা ভিন্ন স্বাদের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের উপকারে আসবে। যারা আচার প্রেমী আছেন তাদের জন্য ভীষণ উপকারী একটা ভিডিও, না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। কিভাবে সারা বছর সংরক্ষণ করতে পারবেন এই আচারগুলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাই।
তো এখানে প্রায় 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি, আর এটা খুব ভালোভাবে ধুয়ে আমি একটু কেটে নেব, মানে জলপাইয়ের গাত একটু ফেরে নেব আর কি। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মিষ্টি চিনি, আর দিয়ে দিব হাফ চা চামচ স্যাকারিন। যেহেতু আজকের এই জলপাইটা আমি একদম দোকানের মতো করে তৈরি করব, মানে জলপাইওয়ালা মামাদের মতো করে তৈরি করব, তাই এখানে আজকে আমি কিন্তু চিনি ব্যবহার করব না। চিনির পরিবর্তে এই মিষ্টি চিনি আর স্যাকারিনটা ব্যবহার করেছি। এটা আপনারা যে কোনো মুদিখানার দোকানেই কিনতে পেয়ে যাবেন। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। জলপাই সিদ্ধ করতে খুব একটা বেশি টাইম লাগে না, মাঝারি আছে 5 থেকে 6 মিনিট রান্না করলেই এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আজকের আচারে আমি বিট লবণ ব্যবহার করব, তাই এখানে লবণের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়ে যায়। তো 4 থেকে 5 মিনিট জাল করার পরে দেখতেই পারছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু জলপাইয়ের গাটা আমি এভাবে কেটে কেটে দিয়েছিলাম, তাই দেখতেই পারছেন কতটা পারফেক্টলি এটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে কেটে দিলে মশলাগুলো ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো এখন চুলাটা অফ করে পানিটা ঝরিয়ে নিব। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা শুকনো মরিচ। মাঝারি আঁচে রেখে শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিতে হবে। এটা যখন একটু ভাজা হয়ে যাবে, মানে 90% মতো ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিব। আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, কারণ আমাদের বেশিরভাগ সময় অনেক রকম আচার তৈরি করতে হয়, সেজন্য আমি একটু বেশি করেই বানিয়ে রাখলাম। আপনাদের কিন্তু এতটা প্রয়োজন হবে না, জাস্ট 2 থেকে 3টা শুকনা মরিচ আর 2 চা চামচের মতো পাঁচফোড়ন ভেজে নিলেই আপনাদের 1 কেজি জলপাইয়ের মশলাটা রেডি হয়ে যাবে। তো ওটা আমি ভেজে রেখে দিয়েছি, ঠান্ডা হলে ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নেব। তো চলে আসছে আচার বানাতে। এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি এলাচ বাটা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে পুড়ে যাবে। হালকা আছে মশলাটাকে একটু ভেজে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কাসুন্দি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো কাসুন্দি ব্যবহার করেছি, হাফ কাপের থেকে একটু কমই হবে। তো আপনাদের কাছে যদি কাসুন্দি না থাকে সেক্ষেত্রে আপনারা সরিষাটা বেটে দিয়ে ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে কাসুন্দি ছিল তাই আমি এখানে কাসুন্দিটাই দিয়ে দিয়েছি। সরিষা বাটা দিলেও এর টেস্টটা ভালো আসবে, মানে কোনো তারতম্য ঘটবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আপনারা যারা জলপাইটা অনেক দিন ধরে সংরক্ষণ করতে চান তারা এই পানির পরিবর্তে ভিনেগার দিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের জলপাই 2 থেকে 3 মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আজকে যেহেতু আমি ভিনেগার দিচ্ছি না, তাই এটা আমার 15 দিন মতো নর্মাল ফ্রিজে রেখে দিলে খাওয়া যাবে। এখানে হাফ চা চামচ হলুদ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু আমি অল্প করে জলপাইয়ের আচারটা তৈরি করেছি, আমার এটা 5 থেকে 6 দিনও লাগবে না, ফুরিয়ে যাবে। জলপাইয়ের আচারটা কিন্তু খুবই টেস্টি হয়, তাই এখানে আমি ভিনেগার ব্যবহার করিনি। আপনারা বেশি দিন সংরক্ষণ করতে চাইলে ভিনেগারটা ব্যবহার করবেন। তো যে জলপাইগুলো আমি পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই জলপাইটা দেওয়ার আগে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু জলপাইটা আগে থেকে সিদ্ধ করা, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না। এভাবে 2-3 মিনিট নেড়ে চেড়ে রেখে দিতে পারেন আপনারা যদি সংরক্ষণ করতে চান। তো আমার মনে হচ্ছিল মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে, আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি আর হাফ কাপ পানি ব্যবহার করেছি। আপনারা প্রথমেই মিষ্টি চিনি আর স্যাকারিনটা দেওয়ার সময় একটু পরিমাণে বেশি দেবেন, তাহলে পরবর্তীতে আর এই চিনিটা ব্যবহার করতে হবে না। তো এখন এটাকে রান্না করে নিতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য। জলপাইটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা, তাই খুব একটা বেশি টাইম লাগবে না। আর মাঝে মাঝে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচটাতে পোড়া লেগে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম শুকনো মরিচের সাথে, সেটা গুঁড়ো করে, তো সেটা এখান থেকে 2 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি। এটা কিন্তু ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাওয়ার পরেই তারপরে দিবেন। এটা দেওয়ার পরে জাস্ট 2 মিনিট একটু নেড়ে চেড়ে এটাকে জলপাইটাকে নামিয়ে নিতে হবে।
ঝোলটা আমি আরও একটু গাঢ় করেছি, এই যে দেখতে পারছেন। এই অবস্থায় এখন চুলাটা অফ করে দিব। এই আচারটা 15 দিন মতো আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এর বেশি মানে রাখলে ভালো হয় না, মানে নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস পড়ে যায়। তো আপনারা বেশি দিন সংরক্ষণ করতে চাইলে ভিনেগার দিয়ে সংরক্ষণ করতে পারেন।
এখন চলে যাচ্ছি জলপাইয়ের আরও একটা রেসিপিতে, মানে দ্বিতীয় আরও একটা রেসিপি শেয়ার করব। এই আচারটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই 1.5 থেকে 2 বছর ভালো থাকবে, শুধুমাত্র ডাইনিং টেবিলেই। অনেকেই তো আমের ঝুরি আচার খেয়ে দেখেছেন, তবে এভাবে জলপাইয়ের ঝুরি আচার মানে তেলের আচার আপনারা করে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। সারা বছর অপেক্ষা করে থাকি কখন জলপাই লাগবে আর এভাবে আচার তৈরি করে রাখবো বেশি করে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি।
তো এখানে প্রায় 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি, আর এটা আমি ধুয়ে নিয়েছি। এখন বোটা ছাড়িয়ে এটাকে গ্রেট করে নেব। তো গ্রেটারের যে বড় সাইডটা থাকে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি, দেখতেই পারছেন। তো এখানে আমি কিভাবে গ্রেট করেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর চিকন সাইড দিয়ে গ্রেট করলে কিন্তু গ্রেট করা অনেক কষ্টকর হয়ে যাবে, মোটা সাইডে গ্রেট করলে এটা সহজেই হয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আপনারা সাধারণ লবণের পরিবর্তে বিট লবণটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে আজ বিট লবণ নেই, আমি সাধারণ লবণটাই ব্যবহার করছি।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া ব্যবহার করেছি, যেহেতু আমার আচার মানে জলপাইয়ের পরিমাণটা বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। জলপাইয়ের টকটা বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন, তবে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। যদি আপনারা একটু মিষ্টিটা কম খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মেখে নেবেন। এটা খেতে যে এতটাই মজা কি আর বলবো, আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন।
এই আচারটা শুধু খেতে তো অনেক বেশি ভালো লাগে, তবে ডাল ভাত খিচুড়ি এগুলোর সাথে খেতেও বেশ ভালো লাগে।
এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কাসুন্দি। কাসুন্দি না থাকলে আপনাদের হাতের কাছে যদি সরিষা থাকে তাহলে বেটে এখানে ব্যবহার করতে পারেন।
তো এই তো মেখে নিয়েছি।
এই মাখাটাও এতটা টেস্টি হয় যে শুকানোর বদলে আপনারা এমনিতেও খেয়ে নিতে পারবেন। তো এটাকে একটা ট্রেতে ছড়িয়ে রোদ্রে শুকাতে দিব। আর এটা রোদ্রে শুকাতে আমার দুদিন টাইম লেগেছিলো, যেহেতু রোদের তাপটা একটু কম ছিল। রোদের তাপটা যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে পাতলা করে ছড়িয়ে দিলে একদিনেই শুকিয়ে যাবে। তো এটাকে আমি একটু পাতলা করে ছড়িয়ে রোদ্রে দিব। তো শুকানোর পরে আমার এরকম হয়েছে, দেখুন একেবারে যে কড়কড়ে শুকনো সেটা কিন্তু করবেন না, একটু ভেজা ভেজা টাইপেরই থাকবে, মানে একটু নরম আর কি। তো এভাবে আমি শুকনো করে নিয়েছি। এখন আমি বাকি প্রসেসটা করে নেব। তো বাকি প্রসেস করার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু সরিষার তেল। তেলটা দিয়ে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এখানে চাইলে আপনারা রসুন বাটা বা পাঁচফোড়নটা ফোড়ন দিতে পারেন, তবে আমি মশলাটা একটু বেশি করেই মাখিয়ে নেওয়ার সময় দিয়েছিলাম, সেজন্য এখানে কিছুই দিলাম না। শুধুমাত্র ধোয়া ওঠা গরম করে নিয়েছি। দেখতেই পারছেন তেলটা যখন এইভাবে তেলটা গরম হয়ে যাবে তখন গরম তেলই এখন এই আচারের মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু আচারটা অনেক বেশি ভরেছিলাম বয়মের মধ্যে, তাই তেলটা উতলে পড়ছে, তো আস্তে আস্তে এভাবে করে দিয়ে দিতে হবে। সারা বছর সংরক্ষণ করতে চাইলে আচারটা যাতে তেলের মধ্যে ডুবে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে এখন ঢাকনাটা খুলে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। তারপর ঢাকনা আটকে এটা আপনারা ডাইনিং টেবিলে রেখে দিতে পারবেন 1 থেকে 1.5 বছর, একদমই নষ্ট হবে না। এটা খেতে যে কতটা টেস্টি সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। অনেকে আমের ঝুরি আচার এভাবে তৈরি করে, তবে একদিন জলপাইয়ের আচারও এভাবে তৈরি করে দেখবেন, খেতে মাশাআল্লাহ দারুণ লাগে। তো এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে, মানে পরবর্তী আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটাও জলপাইয়ের একটা স্পেশাল রেসিপি।
সারা বছর খুব একটা জলপাই পাওয়া যায় না, বছরের কিছু সময়ের জন্য এই জলপাইগুলো থাকে। তাই যারা আচার পছন্দ করেন তারা এভাবে টক মিষ্টি ঝাল ঝাল জলপাইয়ের আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। তো প্রথমেই আমি এখানে 1 থেকে 1.5 কেজি পরিমাণে জলপাই নিয়ে নিয়েছি। আর জলপাইগুলো সাইজে একটু বড়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম বড় দেখে জলপাই নিলে জলপাইয়ের আচারটা একটু ভালো হয়।
তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পরে পানিটা ঝরিয়ে আমি এভাবে নিয়ে নিয়েছি। এখন একটা স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে আধা ভাঙা করে নেব। যেহেতু জলপাইটা একদম নরম হয়ে গেছে, তাই এভাবে গলাতে একদমই কষ্ট হবে না, চাইলে আপনারা হাত দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো আধা ভাঙা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটাকে একটু ভেজে নেব। আজকে আমি এই আচারটায় আস্ত পাঁচফোড়ন ব্যবহার করব না, আমি পাঁচফোড়নটা গুঁড়ো করে ব্যবহার করব। তো এখানে যে জলপাইটা আমি থেতো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু অন্য একটা কড়াইতে পাঁচফোড়নের সাথে 2-3টা শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি, সেটা পরে দিয়ে দিব। আপনারা ওইভাবে ভেজে নেবেন, মানে শুকনো মরিচ আর পাঁচফোড়ন একসাথে ভেজে তারপরে গুঁড়ো করে নেবেন। তো এই তো তেলের সাথে এখন আমি জলপাইটাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জলপাইটা যখন তেলের সাথে ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে, যেমন হলুদের গুঁড়া 1 চা চামচ দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। যে যেমন ঝাল খাবেন সে সেরকম মরিচের গুঁড়াটা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিব বিট লবণ। এখানে যদি আপনাদের কাছে বিট লবণ না থাকে সেক্ষেত্রে শুধু লবণও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের গোলা। তেঁতুল এখানে আমি 2 থেকে 3টা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বীজটা কিন্তু আলাদা করিনি, বীজ সহই দিয়ে দিলাম। আপনারা চাইলে বীজটা আলাদা করেও দিয়ে দিতে পারবেন। তো ওটাকে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ চিনি। যেহেতু আমার 1.5 কেজি পরিমাণে জলপাই আছে তার জন্য আমি 3 কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন চিনির পানিটা গলতে শুরু করলে জলপাইয়ের আচারটা একটু পাতলা দেখাবে। এখন এই চিনির পানিটাকে টেনে শুকিয়ে নিতে হবে। আর এটা কিন্তু অনবরত এভাবে নাড়তে চাড়তে হবে, নাহলে নিচে যখন লেগে যাবে তখন আর আচারের টেস্টটাই পাল্টে যাবে। আর যে কোনো আচারই যদি আপনাদের পোড়া লেগে যায় তাহলে সেই আচারটার খেতে বেশি ভালো লাগে না। তাই এভাবে নেড়ে চেড়ে আচারটাকে রান্না করে নেবেন।
দেখতেই পারছেন অনেকটা চিনির পানি বের হয়েছে। এখন এটাকে একটু শুকিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে এই আচারটা বানিয়ে নিতে হবে। হাই হিটে করে দিলে নিচে থেকে পোড়া লেগে যাবে, তাই অল্প আঁচেই আচার বেশি ভালো হয়। এভাবে নাড়তে চাড়তে দেখবেন একটা সময় এর কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আপনারা যদি চান এই আচারটা একদম কালো করে তৈরি করতে, তাহলে তেলের পরিমাণটা বেশি করে দেবেন আর চিনির বদলে আপনারা গুড় ব্যবহার করতে পারেন, তাহলে আচারের কালারটা অনেকটা বেশি ভালো আসে। তো এভাবেই নাড়তে চাড়তে চিনির পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে যে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পাঁচফোড়নের সাথে 3-4টা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। এই আচারটা যেহেতু আমি অনেক দিন সংরক্ষণ করব সেজন্য এখানে ভিনেগার দিয়ে দিলাম। আপনারা যদি 1 মাস অথবা 1 থেকে 1.5 মাস ভালো থাকবে, যদি ভিনেগারটা না দেন তারপরে নষ্ট হয়ে যাবে। আর ভিনেগারটা দিলে আপনাদের সারা বছর এই আচারটা ভালো থাকবে। মশলাটা যাতে চারপাশে ভালোভাবে মিশে যায় সেভাবে নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আচারটা অনেকটা শুকনো হয়ে আসে। আর আচার সংরক্ষণ করার ক্ষেত্রে আরও একটা জরুরি টিপস হলো, আচারটা যত শুকনো করে তৈরি করবেন আচারের স্থায়িত্ব তত বেশি হবে, মানে বেশি দিন থাকবে। অনেকেই আচার তৈরি করতে গেলে এটা নাড়তে চাড়তে অনেক বিরক্ত বোধ করে, তো এটা কিন্তু আচারটা যত বেশি জ্বালাবেন তত বেশি টেস্ট হয় আর কালারফুল হয় এবং বেশি দিন স্থায়িত্বও হয়। তো এখানে আমি আরও হাফ কাপের মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে এখন নাড়তে চাড়তে খুবই সুবিধা হবে। আচারের তেল বেশি হলে আচারটা খেতেও বেশি ভালো লাগে।
তো আমার আচারটা প্রায় রেডি হয়ে এসেছে, আর এটা অনেকটা শুকনো হয়ে গেছে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু শুকনো হয়ে যাবে, তাই এখন আমি চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার পরে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পারছেন ঠান্ডা হওয়ার পরে কতটা শুকনো হয়ে গেছে। আর এরভাবে আচার তৈরি করলে কিন্তু আপনার 1 থেকে 1.5 বছর এই আচারটা ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। মাঝে মাঝে শুধু একটু রোদ্রে দিতে হবে, তাহলেই সারা বছর এই আচারটা আপনারা খেতে পারবেন। সম্পূর্ণ টিপস ফলো করলে আপনাদের আচারও এরকম পারফেক্ট হবে। এই আচারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।